আসসালামু আলাইকুম দোস্ত নাজরিন, আপনাদের জন্য একটা খুবই খাস, এটা এতটাই খাস আপনারা যখন আমলটা করবেন তখনই বুঝতে পারবেন, আমলটা যখন ফুল ডিটেলস আপনারা জানতে পারবেন তখনই বুঝতে পারবেন। এক ভাই আমার কাছ থেকে আমল শেখে, আমার কাছ থেকে আমল শিক্ষা গ্রহণ করছে, তো সেই ভাইয়ের ক্ষয়, সেই ভাইয়ের ইচ্ছা যে এমন একটা আমল আমি শেয়ার করি যে আমল দিয়ে আপনি চলতে ফিরতে নারী মানে যে কাউকে বশ করে নিতে পারেন, ঠিক আছে। এইটা সেরকমই আমলের মধ্যে পড়েন। আপনি কোনো ফাংশানে গেছেন, বিয়ে বাড়িতে গেছেন, যে কোনো জায়গায় গেছেন, ওখানে একজনকে ভালো লেগেছে, তার নাম জানেন না আর জানেন না, এই আমল করে লাগলে সে আপনার কাছে বশীকরণ হয়ে যাবে। এটা একটা এমনই একটা মোহিনীর আমল, ঠিক আছে। এটার ফুল ডিটেলস আমি এই ভিডিওতেই এই ভিডিওতেই সব ডিটেলসটা বলে দিচ্ছি, ঠিক আছে। এটা এমন একটা মন্ত্রের ডিটেলসটা একটু বলে দিই। এই আমলটা করে আপনার কাছে রাখলে আপনি সমস্ত মানুষকে বশীকরণ করতে পারবেন। আপনি যদি ছেলে হয়ে থাকেন যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারেন। রাস্তা দিয়ে যাচ্ছে, আপনি যেখানে খুশি দেখেছেন, ট্রেনে বাসে, সঙ্গে সঙ্গে আপনার বশে হয়ে যাবে। এটা এমনই একটা আমল। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কিন্তু যে কোনো ছেলেকে বশীকরণ করতে পারেন। এটা এমনই একটা আমল। এর ফুল ডিটেলসটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো এই যে নকশাটা, এই যে তেলেসাম, এটা হচ্ছে নকশা নয় তেলেসাম। এই যে তেলেসামটা দেখতে পাচ্ছেন, এটা দেখেই মনে হচ্ছে কতটা ভয়ানক, ঠিক আছে। এটার পাওয়ারও সেরকমই আছে, ঠিক আছে। এই যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই তেলেসামটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটাকে বানিয়ে নিন চাঁদের মাসের চোদ্দো তারিখ, চাঁদের মাসের চোদ্দো তারিখের রাতে বানিয়ে নিন। চোদ্দো তারিখের রাতে বারোটার সময়, রাত বারোটার সময় বানিয়ে নিন, ঠিক আছে। চাঁদের মাসের তেরো তারিখ টপকে যে রাতটা আসে, চাঁদের মাসের তেরো তারিখ টপকে যে রাতটা আসে, সেই রাতের বারোটার সময় এই নকশাটা বানিয়ে নিন জাফরানের কালি দিয়ে, ঠিক আছে। জাফরান, জাফরান, আমি আবারও বলে দিচ্ছি, জাফরানের কালি দিয়ে আপনারা বানিয়ে নিন। জাফরানের কালি কীভাবে বানাতে হয় আমি আপনার আমাকে জিজ্ঞেস করলে আমি বলে দেবো, ঠিক আছে। তো জাফরানের কালি দিয়ে এই যে নকশাটা যেমন বানানো আছে, কোনো চাল নেই, যেমন বানানো আছে, এই যে দেখছেন দুদিকে দুটো ছবি আঁকা আছে, নকশা তৈরি করা আছে, তেমন বানিয়ে নেওয়ার পর বানিয়ে নেওয়ার পর আপনারা যদি কোনো খাস, এটা আবার এরকমও করতে পারেন যে একটা মানুষকে আপনি বশীকরণ করতে চান, হ্যাঁ এটা তার তারও হবে, খুবই পাওয়ারফুলের সাথে হবে, ঠিক আছে। আপনি যদি কোনো একজনকে বশীকরণ করতে চান, যে বড় লোক হোক, গরিব হোক, যে কোনো হোক, বিবাহিত হোক, অবিবাহিত হোক, ঠিক আছে, সকলকেই আপনি কিন্তু বশীকরণ করতে পারবেন, ঠিক আছে। এটা এমনই একটা আমল। এই যে এই যে যখন আপনি যদি কাউকে একজনের জন্য করতে চান, তাহলে এই নকশাটা এই নকশাটা যেমন বানানো আছে, বানিয়ে নেওয়ার পর এই নিচে নকশার নিচের দিকে, যে কোনো নিচের দিকে সেই মেয়ের নাম বিন, ঠিক আছে, মেয়ে হলে বিনতে আর ছেলে হলে বিন ইস্তেমাল হবে। মেয়ের নাম বিনতে, তার মায়ের নাম, আপনার নাম বিন, আপনার মায়ের নাম, ঠিক আছে। আমল কমপ্লিট হয়ে গেল, আমলের লেখা শেষ হয়ে গেল। এইটাকে আপনি সবুজ কাপড় দিয়ে মুড়িয়ে নিন। সবুজ কাপড়, আবারও দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবুজ কাপড়, সবুজ কাপড়, গ্রিন কাপড় দিয়ে মুড়িয়ে নেওয়ার পর আপনার ডান হাতে বেঁধে নিন নিজের, ঠিক আছে। এটা কিন্তু একজনের ওপরে একজনের ওপরেই নাম লিখেছেন, সেটা যার নাম লেখা আছে তার ওপরই আসার হবে, তার ওপরই কাজ হবে, ঠিক আছে। আর আপনি চান যে ট্রেনে বাসে যেখানে খুশি বশীকরণ করতে, যাকে খুশি বশীকরণ করতে, তাহলে কি করতে হবে? তাহলে শুধু যেমন নকশাটা বানানো আছে সেরকম নকশা বানাতে হবে, কোনো নাম লেখা যাবে না। যেমন নকশাটা বানানো আছে বানিয়ে নেওয়ার পর কোনো নাম না লিখে আপনারা নিজের ডান হাতে বেঁধে নিন।
নিজের ডান হাতে বেঁধে নিলে কী হবে, এটা সববার জন্য কাজ হবে। যে আপনার কাছে থাকবে, যে আপনার চোখের দিকে তাকাবে, সেই কিন্তু বশীকরণ হয়ে যাবে, ঠিক আছে। এটা এমনই পাওয়ারফুল আমল। অবশ্যই এই আমলটার যারা যারা আমার কাছ থেকে নিতে চান, আমি বলে দিচ্ছি, যারা আমার কাছে আমল শিখছেন, যারা আমল আমার কাছে শিখছেন, এক ভাই শিখছে, সে আমার কাছ থেকে নিচ্ছে, ঠিক আছে। যারা যারা আর যারা যারা শিখছেন সবাই আমার কাছ থেকে আমলটা নিন, এই আমলটা নেওয়াটা আপনাদের জরুরি, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আর যারা যারা আমাকে দিয়ে কাজ করাতে চান, স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা এই আমলের ইজাজত চান, ঠিক আছে, এই আমল শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আপনাদের ওখানে আমি ইজাজত দিয়ে দেবো, ঠিক আছে। আর যারা যারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আংটি ঘুরছে, এই আংটির কাজ কি, অনেক সময় আমাকে জিজ্ঞেস করছে, এই আংটির ওপরে মক্কিল হাজির করা হচ্ছে তাই আংটিটা ঘুরছে। এই মক্কিল আপনার কাছে যাবে, ঠিক আছে, আপনার ধন দৌলতে সাহায্য করবে। আপনি যে কোনো আমল করবেন, এই আমলটা ধরুন করছেন, আপনার কাছে আংটি আছে, এই আমল কিন্তু আরও দ্রুত গতিতে কাজ হবে, তাড়াতাড়ি কাজ হবে, যে কোনো আমল করবেন তাড়াতাড়ি কাজ হবে, আপনার কাছে মক্কেল হবে, আপনার টেনশন দূর হয়ে যাবে, আরও অনেক ফায়দা আছে। যারা নেবেন তারাই বুঝতে পারবেন। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।